বাংলাদেশ দলের পাকিস্তান সফরের সম্ভাব্য সময়সূচি প্রকাশ। এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। কথা ছিল ওয়ানডে সিরিজের, তবে ২০২৬ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ বলেই কিনা পাকিস্তান এবং বাংলাদেশ দুই দলেই রাজি হয়েছে টি-টোয়েন্টি ফরম্যাট সিরিজ আয়োজনের। মে মাসে বাংলাদেশ দল যাবে পাকিস্তান ৫ ম্যাচের সিরিজ খেলতে, আর পাকিস্তান দল বাংলাদেশ সফর করবে জুলাই মাসের মাঝামাঝি সময়ে। পাকিস্তানের গণমাধ্যম প্রকাশ করা হয়েছে বাংলাদেশ সফরের সম্ভাব্য সূচি। সূত্রের বরাত দিয়ে জানানো হয়েছে, মে মাসের মাঝামাঝি মাঠে গড়াবে বাংলাদেশ পাকিস্তান সিরিজ। গণমাধ্যমের প্রকাশিত খবর অনুযায়ী, ১৭ বছর পর ফয়সালাবাদের ইকবাল স্টেডিয়ামে হবে কোনো আন্তর্জাতিক ম্যাচ। ২০০৮ সালের এপ্রিলের পর থেকে আন্তর্জাতিক ক্রিকেট নির্বাসিত আছে এই স্টেডিয়ামে। সবশেষ সেই ম্যাচেই ছিল বাংলাদেশের। ১৭ বছর পর ফয়সালাবাদের প্রত্যাবর্তনের ম্যাচেও থাকবে টাইগারদের নাম। প্রাথমিক সেই পরিকল্পনা অনুযায়ী ২৫শে মে এবং ২৭শে মে সিরিজের প্রথম দুই ম্যাচ হবে ফয়সালাবাদে। এরপর বাকি তিন ম্যাচ হবে ৩০শে মে, ১লা জুন ও ৩ জুন তারিখে। এই তিন ম্যাচের জন্য ভেন্যু হিসেবে থাকছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। প্রাথমিকভাবে সাদা বলের এই ট্যুরে।